নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বকফুলের বড়া। তো বকফুলের বড়াটা খেতে খুবই ভালো লাগে আর তাড়াতাড়িও করা যায়। তো প্রথমে ফুলগুলোর ভেতরে এই যে পাপড়িগুলো আমি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে এই যে এইগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। এই যে এগুলো কেটে আমি পরিষ্কার করে নেব আর ভেতরটা ভালো করে দেখে নেবো। এর ভেতরে কিন্তু ছোট ছোট পোকা থাকে, ওগুলো ভালো করে বেছে নিতে হবে। নিয়ে তারপরে আমি ভালো করে এগুলোকে ধুয়ে নেব। এইভাবে আমি সবগুলো ফুলের এই ভেতরে এই সরু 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 এই শক্ত এইগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এই দেখুন, এই একটা পোকা, এই দেখুন, এইগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে দেখে নিতে হবে। এইবারে আমি সবগুলোকে ভালো করে ধুয়ে নেব। সবগুলো ফুল আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু যখন ওই যেগুলো ভেতরের এইগুলো ফেলে দেবে হলুদ হলুদ ফুলগুলো, ডাঁটিটা যেন ঠিকঠাক থাকে, না হলে যদি ডাঁটি ছেড়ে যায় ফুলগুলো কিন্তু সব খুলে যাবে, ভাজার সময় কিন্তু ভাজা যাবে না।
I can't stand still.
এইবারে আমি বেসনটা গুলে নেব।
Ask me what I'm doing now. I'll say, getting there, one step at a time. Keep walking.
অল্প একটু কালো জিরে দিয়ে দেবো, লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে এবার জল দিয়ে আমি গুলে নেব। অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে, বেশি পাতলা হলে কিন্তু এটা ভালো হবে না।
পুরো ভাগ মাখার মতন তো মাখছো, আটা মাখছো।
এই দেখুন, এইরকমই থাকবে। একটু ভালো করে ফেটে নিলে তাহলে ওটা খেতেও খুব মুচমুচে হবে।
ফাটার মেশিন যখন আনবো, আনছি।
ফাটার মেশিন আমার আনতে হবে না, আমার হাত ফাটা হয়ে যাবে।
রুটিন গুছাচ্ছি।
আমার হয়ে গেছে বেসনটা গোলা। এবার আমি ফুলগুলো ভেজে নেব। আমি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
সবটা দেবে?
তেল ছাড়া হবে না, বুঝেছো কোনটাই? তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে ফুলগুলো দিয়ে এবার বেসনের মধ্যে এই যে এইভাবে চুবিয়ে নিয়ে আমি এবারে তেলের মধ্যে দিয়ে দেবো।
দারুণ বড়া খাবো, তার থেকে বেশি। ও, আমি বেশি খাবো। তোর থেকে বেশি আমি খাবো।
খাবি, সবাই খাবি,
আমি
কথা বলবি না, সবাই খাবি, ঠিক আছে।
লাখ খাবো। আর বকফুলের গাছটা তাহলে কেমন দেখতে? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ খেতে লাগবে তাহলে।
সর। দেখুন লাল লাল হয়ে গেছে আমার, কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে তুলে নেব।
1 10 1 1 1
আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে।
হ্যালো, হ্যাঁ, ওটা কি? দিদি কেন পাঠিয়েছিল?
আমার সবগুলো বকফুলের বড়া হয়ে গিয়েছে। এবার আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। কোনটাই কেন
খাবো না। বলো, ওইটা কি লেখা?
অনিরুদ্ধ চলে আসো, চলে আসো, চলে আসো।
ওইটা কি বলো, কি লেখা?
কত সুন্দর হয়েছে দেখ। আহ,
আমি এটা কি লেখা বলো না।
দেখেই লোভ লেগে যাচ্ছে না? দেখেছিস কত সুন্দর ফুলেছে রে। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। দাঁড়া দাঁড়া, এই দেখুন ভেতরটা পুরো ফাঁপা হয়ে গিয়েছে। কামড়া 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 কামড়া। হ্যাঁ, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটা শুনলেই বোঝা যাবে। হেভি হেভি, একটা দুটোতে মন ভরবে না, সবগুলো মনে হয় খেয়ে ফেলি।
আমার।
ভালো হয়েছে? তাহলে বন্ধুরা আপনারা এরকম বকফুল বাজারে দেখতে পেলে বা চোখের সামনে দেখতে পেলে এইরকম বকফুল কিনে এনে এরকম বড়া করে খাবেন, দেখবেন খুব খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.